আসসালামু আলাইকুম ভিউয়ার্স অনেক অনেক শুভকামনা জানাই আপনাদের সবাইকে অনেকেই জানতে চেয়েছেন একটি প্রশ্ন যে জিনসিং খুব জনপ্রিয় একটা নাম বা জনপ্রিয় একটা ভেষজ উপাদান জিনসিং আসলে কোথায় হয় কারা খায় কেন খায় এই বিষয়টা যদি আমি একটু বলি তাহলে দেখা যায় যে প্রায় হাজার বছর ধরে জিনসিং হলো চৈনিক যে চিকিৎসা ব্যবহার করা হয়েছে এটা আমরা অনেকেই জানি অর্থাৎ চীন দেশে সবচেয়ে বেশি এই ভেষজ উপাদানটিকে ব্যবহার করা হয় এবং এটিকে খুব শক্তিশালী তারা পুষ্টি উপাদান বলে থাকে এবং অনেকগুলো রিসার্চও কিন্তু জিনসিং নিয়ে এসছে যে এটি আমাদের শারীরিক শারীরিক অক্ষমতা দূর করতে সাহায্য করে এছাড়াও যে অনেকগুলো কাজ সে করে থাকে তার অনেকগুলো প্রমাণ কিন্তু আসছে অর্থাৎ এটি সর্বপ্রথম চীনে ব্যবহার করা থাকে যখন এটি তৈরি চিকিৎসা বিজ্ঞানে তৈরি করা হয় দেখা যায় যে তারা সবচেয়ে বেশি তাদের স্ট্রেস ম্যানেজমেন্টের জন্য এটিকে ব্যবহার করতো এটি যখন কেউ ইউজ করত বা খেত যেহেতু একটি ভেষজ উপাদান এবং এটি কিন্তু একটি গাছের শেকড় একে তিনটা ভাগে তারা ভাগ করেছে অর্থাৎ এর উৎপাদন ক্ষমতার অনুযায়ী কিন্তু তিন ভাগে থাকে অর্থাৎ একটা ফ্রেশ জিনসিং সাদা জিনসিং এবং রেড জিনসিং অর্থাৎ দীর্ঘদিন ধরে এটা চাষ করতে হয় যখন এটাকে প্রথম তোলা হয় ফ্রেশ জিনসিংটা এটা চাষ করে যখন তোলা হয় তখন সেটা তিন থেকে চার বছরের মধ্যে তোলা হয় এই ফ্রেশ জিনসিংটাকে আমরা তখন সাদা জিনসিং বলি সাদা জিনসিংটাকে আপনার প্রসেস করে তখন সেটাকে রেড জিনসিং করা হয়ে থাকে তো শরীরের উপকারিতার জন্য সবচেয়ে বেশি যে জিনসিংটা কাজ করে সেটা হলো রেড জিনসিংটা সর্বপ্রথম ফ্রেশ জিনসিংটা ব্যবহার করা হতো যে যারা খুব স্ট্রেসফুল লাইফ লিড করে ঘুমটা খুব কম হচ্ছে হরমোনটা ইমব্যালেন্স থাকে তখন এই ফ্রেশ জিনসিংটা কিন্তু ব্যবহার করা হতো যে পর্যাপ্ত ঘুমের জন্য স্ট্রেসটাকে ম্যানেজ করার জন্য পরবর্তীতে অনেকগুলো গবেষণা দেখা গেছে যে জিনসিংটা যত পুরোনো হয় অর্থাৎ ছয় বছরের পুরনো গাছের শেকড় থেকে তৈরি করা জিনসিং পাউডারটা অনেক বেশি স্বাস্থ্য উপযোগী যেটা তখন প্রসেস করে রেড জিনসিং করা হয় যেটা অনেক সময় পুরুষ এবং মহিলাদের অনেক ধরনের স্বাস্থ্য ঝুঁকি থাকে অনেক ধরনের হরমোন ইনব্যালেন্স থাকে সেই হরমোন ইমব্যালেন্সের কারণে তাদের অনেক ধরনের শারীরিক অক্ষমতা তৈরি হতে থাকে সেই অক্ষমতা দূর করার জন্যই আসলে জিনসিং পাউডার অথবা জিনসিং ট্যাবলেটটাকে ইউজ করতে বলা হয় যেটা শরীরের হরমোন লেভেলটাকে ব্যালেন্স করে যেমন উইম্যানদের অনেক সময় আছে মাসিকে বা পিরিয়ডে অনেক ধরনের প্রবলেম দেখা দেয় অনিয়মিত মাসিক বা প্রদাহ থাকে অনেক ধরনের পেটে পেইন থাকে বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা কিন্তু মাসিক থেকে তৈরি হয়ে থাকে ঠিক ওই সময়টা মুড সুইং হয়ে থাকে যেটা জিনসিং খাওয়ার পরে সেটা অনেক চেঞ্জ হয়ে যায় সেরকম পুরুষ হরমোনের মধ্যেও কিন্তু অনেক ধরনের চেঞ্জেস থাকে টেস্টেস্টনের মাত্রা কমে গিয়ে পুরুষ সক্ষমতা তৈরি হয় পুরুষের স্ট্রেস লেভেলটা অনেক হাই হয়ে যায় খুব বেশি দুর্বলতা অনুভব করেন শারীরিকভাবে তখন কিন্তু সেই জিনসিংটা যখন খাওয়া হয় তখন পুরুষাঙ্গে প্রচন্ড পরিমাণ নাইট্রিক অক্সাইড ট্রান্সফার করে এই জিনসিংটা তখন সে পুরুষ হরমোনটাকে ব্যালেন্স করে সক্ষম করতে সাহায্য করে সেরকম আমরা অনেক সময় আছে যে এনটিএর কথা চিন্তা করে থাকি চামড়াতে ভাজ পড়ে গেছে চুল পড়ে গেছে জিনসিংটা যারা রেগুলার পান খেয়ে থাকেন তারা দেখবেন যে তাদের এই জায়গাটা অনেক বেশি ডেভেলপমেন্ট হয়ে থাকে আমরা কগনেটিভ ডেভেলপমেন্টেও কিন্তু আমাদের জিনসিংটা হেল্প করে থাকে অর্থাৎ স্মরণশক্তি বৃদ্ধি পাওয়া মেজাজ টখিটে যাদের থাকে তাদের সেই জায়গাটাকে রিকাভার করে দেওয়া স্কিন ম্যানেজমেন্ট অর্থাৎ ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করতে চুলের সৌন্দর্য বৃদ্ধি করতে ইভেন শারীরিক অনেক ধরনের ফিটনেস অনেক ধরনের প্রধাও থাকে আমাদের বডিতে ইনফ্যাক্ট বর্তমানে দেখা যায় যে ক্যান্সার সেল প্রোটেক্ট করার জন্য বা ক্যান্সার যাদের হয়ে গেছে তাদের চিকিৎসা ক্ষেত্রেও কিন্তু জিনসেংটাকে ব্যবহার করা হয় অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি করার জন্য কিন্তু জিনসেং হেল্প করে থাকে এটা ম্যাক্সিমাম ক্ষেত্রেই এটি সেফ জিনসেং সবার জন্য বিশেষ করে যারা ডায়াবেটিস সে ভুগছেন হার্ট ডিজিজে ভুগছেন যারা থাইরয়েডে ভুগছেন বিভিন্ন ধরনের হরমোনাল ডিজিজে যারা ভুগছেন তাদের হরমোনকে ব্যালেন্স করতে কিন্তু জিনসিং হেল্প করে থাকে উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে কোলেস্ট্রলের মাত্রা কমাতে সাহায্য করে তাই যারা নন কমিউনিকেবল ডিজিজে ভুগছেন তাদেরকেও কিন্তু জিনসিং হেল্প করবে ইভেন যারা ওজন কমাতে চান তাদের ক্ষেত্রেও কিন্তু আমরা জিনসিংটাকে সাজেস্ট করে থাকি কিন্তু যারা রকম সমস্যায় ভুগছেন তাদেরকে বলবো ফিজিশিয়ান দেখিয়ে নিলে তিনি প্রপারলি আপনাকে কিন্তু অ্যাডজাস্ট করে দিতে পারেন